তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে এসেছি আকরামুলদার বাড়িতে। আর আকরামুলদার বাড়িতে চারটে কালেকশন আছে। দুটো এখানে গরু আছে আন্দারা, ব্রাউন কালার তালমাথা একটি আছে কালেকশন, আর এখানে একটি আছে ব্রাউন কালার মুন্নি। কালেকশন কেমন উনি 2026 সালে তৈরি করেছে বা তৈরি করছে। বাপাদা কেমন আছে বলো?
খুব ভালো।
তোমার কালেকশন কটা আছে?
চারটে আছে।
চারটে। বাপাদা কালেকশন চারটে আছে, খুব সুন্দর কালেকশন। হ্যাঁ একটু ঘোরাও, একটু ঘোরাও। খুব সুন্দর পাতাও আছে, একদম চকচক করছে, দেখে নাও। খুব সুন্দর পাতা, পেছন সাইডটা মাশাআল্লাহ দেখে নাও, পেছন সাইডটা খুব সুন্দর।
খুব মোটা গরু।
মানে এখন সম্পূর্ণ তৈরি হয়নি, আরও তৈরি হবে, তৈরি হলে পুরো গোল হয়ে যাবে। আপনার কাছে আছে কতদিন আকরামুলদা?
ঈদের পরেতে আছে।
মানে কুরবানি ঈদের পর থেকে আপনার কাছে আছে?
হ্যাঁ, ঈদের এক মাস পরে কিনেছি।
আচ্ছা আচ্ছা, ও বলছে যে কুরবানি ঈদের এক মাস পরে এই দুটো আন্দারা গরু কিনেছে। একটু গলার পাতা দেখাবেন কেমন আছে? তো গলার পাতা একবার দেখে নাও, দেখাচ্ছে
আমরা মাথাটা পুরো পাতাটা
খুব সুন্দর গলা পাতা দেখে নাও। এখন সম্পূর্ণ তৈরি হতে আর কত সময় লাগবে কি বলছেন?
আর মাসখানেক গেলে তৈরি হয়ে যাবে পুরো, ফুল তৈরি হয়, যা হয়েছে আরো একটু ফেলবে।
মানে মাস দুয়েক গেলে তৈরি হয়ে যাবে। আচ্ছা, তো বলছে আরো মাস দুয়েক পরে সম্পূর্ণ গরু তৈরি হয়ে যাবে। আচ্ছা, এর হাইট কি আছে একটু বলবেন?
58-60 ইঞ্চি হবে ভাই।
57-58 বলছে হাইট আছে। অ্যাকচুয়ালি এসছি কেমন কালেকশন আপনার দেখাতে। যারা আন্দারা গরু কিনেছেন বা আন্দারা বাছি কিনেছেন বা বয়েল কিনেছেন, কে কেমন তৈরি করছেন আমি জানি না ঠিক। তো আজকে আকরামুলের কাছে এসেছি, 2026 সালে কালেকশন কেমন তৈরি করেছে শুধু আপনাদের দেখাচ্ছি আমি। আর কিছু পরামর্শ এখান থেকে নেবো যে গরু কীভাবে তৈরি করে, কীভাবে গরু কোন খাদ্য খাওয়ালে, কোন মেডিসিন খাওয়ালে সম্পূর্ণ গরু খুব ভালো তৈরি হয়। তো আপনাদের সেরকম তথ্য আমি কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো বন্ধুরা। আর এর গলার পাতা একবার দেখে নাও, একটু দেখাও। মাশাআল্লাহ, গলার পাতা খুব সুন্দর, দেখে নাও, খুব সুন্দর ফেস আছে। এর গলার পাতা হাত দিন,
এর গলা পাতা ওর থেকে বেশি আরো।
গরু আপনি কার কাছ থেকে নিয়েছেন?
এ গোড়ার থেকে কেনা।
গোয়ার থেকে কেনা। যেহেতু ও কালাম ভাইয়ের সঙ্গে থাকে,
ওই দুটো একই হাইট তো, এটা একটু বেশি, এটা একটু বেশি হবে।
দুটো সেম হাইট, 57-58 বলছেন হাইট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, উনি বলছে যে এখানে যে দুটি কালেকশন আছে 57-58 ইঞ্চি হাইট আছে। কত সুন্দর ঝুঁট দেখে নাও, খুব লম্বা চড়া গরু দেখে নাও। আর মুন্নিটা এখন সম্পূর্ণ কিন্তু তৈরি হয়নি, সম্পূর্ণ এখন গরু তৈরি হয়নি। দেখে নাও, খুব সুন্দর কালেকশন, ভালো লম্বা চড়া আছে। এর হাইট কি হবে এটা? 55,
হ্যাঁ
সম্পূর্ণ কাঁচা না?
হ্যাঁ, এটা সবে নিয়েছি তো, বেশি হয় না।
আচ্ছা, এটা নিয়ে এসছেন কমাস হচ্ছে?
এটা 2 মাস।
2 মাস হচ্ছে, সবে নিয়ে এসছেন, 2 মাস হচ্ছে। তো দেখে নাও, 2 মাস নিয়ে এসছে, খুব সুন্দর কালেকশন চয়েস করেছে। সব সময় গরু একটু ভালো কালেকশন কিনবেন, ভালো ঝুঁট, ভালো পাতা, ভালো দেখতে, সমস্ত কিছু সব কিছু দেখে কিনবেন। তালমাথা বয়েল আছে এটা, তো এটা বলছে বিক্রয় করবে না। আচ্ছা, এটা কেন বিক্রয় করবে না বলবেন একটু?
এটা আমি কুরবানি দেবো বলে নিয়ে এসেছি,
মানে এটা আপনি বলছেন কুরবানি দেওয়ার জন্য আপনি নিয়ে এসছেন, মানে বাড়িতে আপনি দেবেন কুরবানি।
বাড়িতে কুরবানি দেবো।
আচ্ছা, তো এটা বয়েল আছে, বলছে বাড়িতে কুরবানির জন্য নিয়ে এসছে, মানে উনি পুষে বাড়িতে কুরবানি দেবে, তো এটা হচ্ছে বিক্রয় করবে না। এই যে আন্দারা গরু আছে না, যদি কেউ পছন্দ করে, যদি কেউ নিতে চায়, আপনি কি এখন বিক্রয় করবেন না তৈরি করে বিক্রয় করবেন?
হ্যাঁ হ্যাঁ, এখন বিক্রি করে দেবো,
মানে এখন যদি কেউ নিতে চায় আপনি দিয়ে দেবেন?
দিয়ে দেবো।
তো বলছে এখন যদি কেউ নিতে চায় এখন দিয়ে দেবে, আর নইলে সম্পূর্ণ তৈরি করে আপনি বলছেন বেচবেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমি বলছি যে আপনি কি খাওয়াচ্ছেন?
ভুসি, দানা, ছিলকা
ভুসি, দানা, সিল্কা আর কি ম্যাচ।
আর ম্যাচ।
আচ্ছা, আর মেডিসিন কি ইউজ করছেন?
মেডিসিন এখন ওই অষ্টবেড ওই খাইয়েছি, আর এখন কিছু কই নমনি রয়েছে এখন এই অবস্থায়।
অস্টোবেট। আর আর কি করছেন? আচ্ছা, একটু কথা বলুন যে কিভাবে গরু মোটা তাজা করতে গেলে বা গরু সম্পূর্ণ তৈরি করবেন, মানে কি মেডিসিন প্রয়োগ করলে সব থেকে ভালো হয়? আপনি তো গরু পুষছেন,
খাওয়া দিলে সব থেকে খাওয়া চাপ দিলে গরু ভালো ওঠে।
মানে আপনি বলছেন মেডিসিন ছাড়া গরু খাওয়া চাপ দিলে গরু উঠে যাবে,
খাওয়া দিলে ব্যাস ব্যাস ব্যাস, খাওয়া চাপ দিতে হবে গরু।
তুমি কি খাওয়া চাপ দেবে একটু বলবেন?
দানা তো বেশি দিতে হবে, দানা ভুসি না দিলে গরু উঠবে কি করে?
দানা, দানা ভুসিটা একটু বেশি করে খাওয়াতে হবে।
বেশি ব্যাস।
অনেকজন আমাকে বলছে যে ভাই মেডিসিন সম্বন্ধে ভিডিও করো বা গরু কিভাবে মোটা তাজা হয়।
না মেডিসিনে না, মেডিসিনে গরু যদি উঠতে পারে তো তারা লোক ভুসি তাহলে খাওয়াতে হতো না, তো ভুসি খাওয়াতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি এখন পর্যন্ত কি মেডিসিন ইউজ করেছেন?
কোনো মেডিসিন না, শুধু ওই অস্টোভেট খাইয়েছি, আর কিছু এখন খাওয়া হয় না।
আচ্ছা, মানে আপনি বলছেন যে শুধু অস্টোবেট খাইয়েছেন আর দানা ভুসি সিল্কে সব খাইয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া এখন চলছে খাওয়া,
আচ্ছা আচ্ছা, আর সম্পূর্ণ তৈরি হতে এই যে দুটো গরু এখানে আন্দারা আছে, সম্পূর্ণ তৈরি হতে আপনার কাছে আর কমা সময় লাগবে?
আর মাঝখানে খাওয়া তৈরি হয়ে যাবে।
মাসখানেক। ভিডিওর প্রথম থেকে বলছিল যে আর মাসখানেক থাকলে তৈরি হয়ে যাবে, সে 1 মাস হোক আর 2 মাস হোক। তো যাই হোক, এখানে যে দুটি কালেকশন আছে মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন যদি বলতে পারি। আর ঝুঁট দেখাচ্ছি আমি আপনাদের আরেকবার, দেখো না ঝুঁট খুব সুন্দর, সামনের ফেসও খুব সুন্দর, পাতাও ভালো আছে। আর হাইট 57-58 বলছে হাইট আছে।
আর এখানে যে মুন্নিটা দেখাচ্ছিলাম, মুন্নিটা কি বলবো, সবে নতুন নিয়ে এসছে, 2 মাস হচ্ছে। তা যদি কেউ এই যে মুন্নিটা আছে না, যদি কেউ নিতে চায় এখন দিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো, দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো বলছে এখন যদি কেউ দাম দক্ষিণ করে নিতে চায়, বলছে এখন আমি দিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। আর সত্যি বলতে আজকে এসেছিলাম আকরামুলদার বাড়িতে, অনেকদিন ধরে আসার কথা ছিল যে উনি কেমন কালেকশান 2026 সালে তৈরি করেছে বা তৈরি করছে বা কেমন কালেকশান নিয়ে এসছে একটু দেখাচ্ছিল আমার। তো আজকে এসেছি এবং আমি আপনাদের সামনে এই ভিডিওটি শেয়ার করলাম, আপনারা দেখুন। আর বেশি বেশি করে বলবো যে আপনারা গরু ভালো মন্দ একটু খাওয়ান, ভুসি, সিল্কা, ম্যাচ আর মেডিসিন সম্বন্ধে একটু আপনারা ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন। যে সমস্ত খামারিরা বহু বছর ধরে গরু লালন পালন করে আসছে, অবশ্যই তাদের কাছ থেকে আপনারা একটু যোগাযোগ করবেন, তাদের কাছ থেকে একটু মতামত নেবেন। তাহলে বন্ধু এখানে তাহলে ভিডিওটি শেষ করছি। নেক্সট ভিডিও অবশ্যই আরেকটি নতুন খাটালতে করে দেখাবো।